Bangladesh এর উত্তরের এক প্রান্তে কালের সাক্ষী হয়ে বয়ে চলেছে তিস্তা নদী। আর সেই তিস্তার কোল ঘেঁষে গড়ে উঠেছে কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বজরা ইউনিয়ন, একটি নদী তীরবর্তী জনপদ, যেখানে প্রকৃতি যেমন জীবন দিয়েছে, তেমনি তা কেড়ে নেওয়ার ইতিহাসও বয়ে এনেছে। এখানকার মানুষের জীবনের প্রতিটি অধ্যায়ে জড়িয়ে আছে নদী ভাঙন, দারিদ্র্য এবং প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে। বর্ষা এলেই তিস্তা নদী রূপ নেয় এক ভয়ঙ্কর রূপে। নদীর পানির স্রোতে ধুয়ে যায় ঘর বাড়ি, বিলীন হয় ফসলি জমি, আর বহু মানুষ চোখের সামনে হারিয়ে ফেলে তাদের জীবনের সবকিছু, ভিটে মাটি, স্মৃতি, সহায় সম্পদ সবই। ভাঙনের পরে যেটুকু থেকে যায় তা হলো চরম দারিদ্র্য। অনেকে হয়ে পড়েন ভূমিহীন, কেউ থাকে অন্যের জমিতে, আবার কেউ আশ্রয় নেন খোলা আকাশের নিচে। একটা ছাউনির জন্য দিন রাত সংগ্রাম। কৃষিকাজ এবং মাছ ধরা বজরা ইউনিয়নের মানুষের প্রধান জীবিকা। কিন্তু যেসব জমি দিয়ে জীবনের চাতা চলত, তা আজ নদীর তলদেশে হারিয়ে গেছে। আছে পুনর্বাসনের অভাব। প্রতিবার ক্ষতিগ্রস্ত হলেও নেই টেকসই সহায়তা, নেই দীর্ঘমেয়াদী পুনর্গঠন পরিকল্পনা। তাই প্রতিবারই তাদের শুরু করতে হয় নতুন করে, শূন্য থেকে। তবু থেমে থাকেনি বজরার মানুষ। তারা আবার ঘুরে দাঁড়ায়, আবার শুরু করে জীবনযুদ্ধ। তাদের চোখে স্বপ্ন আছে, নিজের জন্য নয়, আগামী প্রজন্মের জন্য একটা স্থির, নিরাপদ ভবিষ্যতের। এটাই বজরা ইউনিয়নের আসল পরিচয়। নদী ভাঙনের শিকার হলেও তারা হার মানে না। সংকটের মধ্যেও তারা আছে, বাঁচে এবং স্বপ্ন দেখে।